আমার এই ছোট্ট সংসারে এই রুমটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার রুমে আহামরি কোনো কিছুই নেই, তবে এই রুমেতে রয়েছে প্রচুর পরিমাণে ভালোবাসা, সুখ শান্তি, যেটা হয়তো অনেক বড় সংসারেও থাকে না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আবার এই ছোট্ট সংসারে। শূন্য হাতে সংসার শুরু করেছিলাম, কোনো কিছুই ছিল না। প্রায় দুইটা বছর পরও আজকে আমার সংসারে এত কিছু হয়েছে, আলহামদুলিল্লাহ আমি তাতে অনেক বেশি খুশি। আমার রুমে ঢুকতে এরকম একটা বড় একটা খাটা রয়েছে। বিয়ের পরে প্রথম মাসে আমরা এই খাটটা কিনেছিলাম। অনেক বেশি স্মৃতি জড়িয়ে আছে এই খাটটার সাথে, তাই এখনও চেঞ্জ করা হয়নি। আর আমি ঘরটাকে যে সুন্দর করে সাজিয়ে রাখবো তাতেও আসলে হয় না, কারণ আমার একটা বিচ্ছু আছে যে একটু পরপর সেটা নষ্ট করে দেয়। খাটের ঠিক পাশে রয়েছে একটা ড্রাম। এই ড্রামের ভেতর আমি আমার সংসার থালা বাটি যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো আমি কিনে রেখে দিই। আসলে আমার সংসারটা খুবই ছোট। আর তার পাশে রয়েছে হচ্ছে হলো একটা সেলাই মেশিন, যেটা দিয়ে আমি আমার জামাগুলো তৈরি করি। কখনো কারো জামা তৈরি করা হয় না, তবে নিজের খুব শখের এই জিনিসটা, সেলাই মেশিনটা। তো তারপরে এসেছে মেন গেট। তো গাইস একটা কথাই বলি, আমার সংসারে আহামরি কোনো কিছুই নেই, তবে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি সুখের। এই ছোট্ট এই ঘরটাতে আমি আর আমার মেয়ে সারাটা দিন লাফালাফি ঝাপাঝাপি করেই কাটাই। এক রুমের বাসা, ঢাকা শহরে আমার হাজব্যান্ড যেহেতু চাকরি করে, খুব একটা যে আহামরি বেতন পায় তাও না। তো সব মিলে আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট একটা সংসার। আর এই যে ওয়ার্ড্রপ, আর আমরা বাঙালি ওয়ার্ড্রপের উপরে এক গাদা জিনিস থাকবে, এটাই তো স্বাভাবিক। আর তার মধ্যে আমার নাই হচ্ছে ড্রেসিং টেবিল। আর এর জন্য মনে করেন যে ওয়ার্ড্রপের উপর যেগুলো আমাদের মা মেয়ের ব্যবহার করার জিনিস থেকে শুরু করে যা আছে সব কিছু এর মধ্যে আছে। আর আমার মেয়ের টেডিটা, ও সারাক্ষণ ওটা ধরে টানবে, ছিঁড়ে ফেলে দিবে, তো তার জন্য ওই এক সাইডে এটা সাজিয়ে রেখে দিয়েছি। যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর সত্যি কথা বলতে গাইস, সংসার যেহেতু আহামরি কোনো কিছুই নেই, তবে আমার ঘরটা অনেক বেশি পরিপাটি করে রাখার চেষ্টা করি। যেহেতু ছোট বাচ্চা আছে, একটু পরপর নষ্ট করে, তাতে বা কি হয়েছে, চেষ্টা করি আমি আমার মতন করে সবসময় সুন্দর করে রাখার জন্য। আর এটাই হচ্ছে আমার বেডরুম। আর খাটের ঠিক নিচে হচ্ছে রয়েছে একটা পাপোশ, মানে কার্পেটের মতো কার্পেট। তো আমার মেয়েটা কান্না করছিল, গাইস প্লিজ এটা স্কিপ করে যাবেন। আর এটা হচ্ছে আমার রুমের টুটা, মানে পুরো ভিউটা। আর তার পাশে রয়েছে একটা ফ্রিজ। আসলে যেহেতু এক রুমের বাসা, তার জন্য মনে করেন যে ঘরের মধ্যে সব কিছু রাখা হয়েছে। ফ্রিজটা ঘরে রাখলে আসলে দেখতে ভালো লাগে না, কিন্তু ওই কি করার, রুম যেহেতু একটাই আর কোনো ডাইনিং স্পেসও নাই, তো তার জন্য আর কি রুমের মধ্যে সব কিছু রাখা হয়। দেখতে ভালো না লাগলেও কিছু করার না। আর এর পাশে রয়েছে বড় একটা জানালা, আর জানালাতে পর্দা দেওয়া রাখা হয়েছে। ঘরের সাথে ম্যাচিং হয়নি, তো আর কি করার। আগে যে রুমে ছিলাম সেই রুমের মনে করেন যে ম্যাচিং পর্দা ছিল, কিন্তু এই রুমে আসার পর কালারটাও মনে করেন যে চেঞ্জ এক সাইডে রয়েছে হচ্ছে একটা র্যাক, যেগুলো নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলো আমার মেয়ের ব্যবহার করা হয় সেগুলো এই র্যাকের মধ্যে রাখা হয়েছে। আর র্যাকের উপরে রয়েছে টিভি, তো টিভি ওখানে রাখা হয়েছিল বলে নিচে হচ্ছে র্যাকটাকে রাখা হয়েছে। তো এই সাইডে পুরো রুমটার ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার এই ছোট্ট সংসার, মানে টুনাটুনির সংসার, যেখানে হয়তো ফার্নিচারের সংখ্যা খুবই কম কিন্তু ভালোবাসার অনেক বেশি পরিমাণ রয়েছে, যেখানে রয়েছে কোনো রকমের কষ্ট নেই। আর সত্যি কথা বলতে গাইস আমি অনেক হ্যাপি, আর এর থেকে বেশি সুখ হয়তো আমার চাওয়ার নেই। তো এরপর এই তো এই পাশে একটা ছোট্ট একটা বেলকনি রয়েছে, যেখানে আমি দিনে চব্বিশটা ঘন্টা প্রায় ষোলো ঘন্টায় আমি এখানে থাকি। এই হচ্ছে আমার সংসার, যেখানে হচ্ছে ছোট ছোট জিনিসপত্র নিয়ে ছোট ছোট চাহিদা নিয়েই মনে করেন যে আমি এই সংসারটা গুছিয়েছি। শূন্য হাতে ঢাকা শহরে এসেছিলাম আর এত কিছু হয়েছে। আর ওই সাইডে হচ্ছে আমার রান্নাঘর, কোনো একদিন হয়তো আমার রান্নাঘরটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই ছোট্ট সংসারে অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় ভালো থাকতে পারি, আমার রাজকন্যাকে নিয়ে অনেক সুখে শান্তিতে সংসার করতে পারি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।